মুসলিমদের ঐক্যবদ্ধ জীবন যাপনের নির্দেশনা। মুসলিম সমাজ আজ অনৈক্য, বিভেদ, বিসংবাদ ও কলহে জর্জরিত। ব্যক্তি হিসেবে মুসলমানরা নানা মত ও পথে বিভক্তই নয়, বরং মুসলিম রাষ্ট্রগুলোও একে অপরের সঙ্গে ঝগড়াকলহ ও বিরোধে লিপ্ত। ফলে সারা বিশ্বে মুসলমানরা এখন নিপীড়িত, নির্যাতিত। এজন্য দুনিয়ার নানা জনপদে অবিরাম ঝরছে মুসলমানদের রক্ত। অথচ মুসলমানদের পারস্পরিক ঐক্য ও বন্ধুত্বপূর্ণ সম্পর্কের বিষয়ে ইসলাম সর্বাধিক গুরুত্ব দিয়েছে। মুসলমানদের মধ্যে বিভেদ, অনৈক্য, বিভাজন সৃষ্টি করা এবং ঝগড়াকলহে লিপ্ত হওয়া ইসলামের দৃষ্টিতে গুনাহের কাজ বলে উল্লেখ করা হয়েছে। মুসলমানদের ঐক্য ও সম্প্রীতির ভিত্তি হল আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পথনির্দেশ। মহান আল্লাহ মুসলিম ঐক্যের প্রতি গুরুত্বারোপ করে বলেছেন, তোমরা সবাই আল্লাহর রজ্জুকে দুইভাবে ধারণ করো এবং বিভক্ত হয় না। আর তোমরা তোমাদের উপর আল্লাহর নিয়ামতকে স্মরণ করো, যখন তোমরা পরস্পর শত্রু ছিলে। তারপর আল্লাহ তোমাদের অন্তরে ভালোবাসার সঞ্চার করেছেন। অতঃপর তার অনুগ্রহে তোমরা ভাই ভাই হয়ে গেলে। সূরা আলে ইমরান আয়াত 103। মুসলমানদের মধ্যে দ্বন্দ্ববিবাদ ও মতপার্থক্য থাকা স্বাভাবিক। তবে এই বিবাদ ও মতভেদ ভুলে গিয়ে আপসমীমাংসা করার তাগিদ দিয়ে আল্লাহ বলেন, নিশ্চয়ই মুমিনরা পরস্পর ভাই ভাই। কাজেই তোমরা তোমাদের ভাইদের মধ্যে আপসমীমাংসা করে দাও। আর তোমরা আল্লাহকে ভয় করো, আশা করা যায় তোমরা অনুগ্রহপ্রাপ্ত হবে। সূরা আল-হুজুরাত আয়াত 10। এ কথা নিঃসন্দেহে বলা যায়, মুসলিম ঐক্যের প্রথম সূত্র হল লাইলাহা ইল্লাল্লাহ। এ প্রসঙ্গে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে বলবে লাইলাহা ইল্লাল্লাহ বা আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, সে জান্নাতে প্রবেশ করবে। সহীহ বুখারী হাদিস 42। মুসলিম বা মুমিনের পরিচয় দিতে গিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যারা আমাদের নামাজ মানে, আমাদের কিবলা মানে এবং আমাদের জবাই করা হালাল জন্তু হালাল মনে করে, তারা মুসলিম। তাদের জন্য আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিম্মাদার। সুতরাং তোমরা আল্লাহর জিম্মাদারির খিয়ানত করো না, তাদের অমুসলিম বলো না। সহীহ বুখারী হাদিস 384, 385। একজন মুসলিম বা ইমানদারের পরিচয় হচ্ছে সে হবে আল্লাহর অনুগত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি আস্থাশীল। সে অবশ্যই সব বিষয়ে আল্লাহর নির্দেশনা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পথনির্দেশের বাইরে যাবে না। সে ঐক্যবদ্ধ জীবন যাপন করবে, সর্বপ্রকার বিভক্তি ও বিভাজন থেকে মুক্ত থাকবে। আর এটাই হবে তার জন্য মুক্তির পথ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সম্মিলিত ঐক্যবদ্ধ দলের উপর আল্লাহর অনুগ্রহ ও সাহায্যের হাত আছে। আর যারা বিভক্ত ও বিচ্ছিন্ন হবে তারা জাহান্নামে যাবে। তিরমিজি হাদিস 2167।
মুসলমানদের পরিচয় সম্পর্কে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পারস্পরিক ঐক্য, সহানুভূতি ও সহমর্মিতার কথা বলেছেন। তিনি মুসলমানদের একটি দেহ, একটি প্রাণ বলে উল্লেখ করেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিশ্বাসী মুমিনরা সম্প্রীতি, করুণা ও দয়ার্দ্রতায় এক দেহ এক প্রাণ। যেমন, শরীরের একটি অঙ্গে আঘাত পেলে সারা অঙ্গে ব্যথা অনুভব করে, যন্ত্রণায় নির্ঘুম রাত কাটায় ও জ্বরে ঘর্মাক্ত হয়। সহিহ বুখারী। মুসলমানদের মধ্যকার সুসম্পর্ক ও অটুট ভ্রাতৃত্ববোধ বজায় রাখার ওপর গুরুত্ব আরোপ করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রকৃত মুসলমান সেই ব্যক্তি যার হাত ও জবান দ্বারা অন্য মুসলমান শান্তি ও নিরাপত্তা লাভ করে। সহিহ বুখারী হাদিস ৯। মুসলমানদের মধ্যে কোনো মতভেদ তৈরি হলে তা মিটিয়ে ফেলে সঠিক পথে ফিরে আসার কোনো বিকল্প নেই। অনৈক্য ও মতপার্থক্য বহাল রেখে এক মুহূর্ত থাকার কোনো সুযোগ ইসলামে নেই। এ বিষয়ে আল্লাহ বলেন, আর তোমরা তাদের মতো হয় না যারা বিভক্ত হয়েছে এবং মতবিরোধ করেছে তাদের নিকট স্পষ্ট নিদর্শনসমূহ আসার পর, আর তাদের জন্যই রয়েছে কঠোর আযাব। সূরা আলে ইমরান আয়াত ১০৫। মুসলমানদের মনে রাখতে হবে, সব মুসলমান একই জাতি। আমাদের আল্লাহ এক, নবী এক, কিতাব এক। আমরা একই আদি পিতা ও আদি মাতার সন্তান সন্ততি। আল্লাহ বলেছেন, নিশ্চয়ই মুমিনরা পরস্পর ভাই ভাই। সূরা হুজুরাত আয়াত ১০। এর অর্থ ভাই ভাইয়ের সঙ্গে মিলেমিশে থাকবে, তার মধ্যে কোনো বিরোধ বা অনৈক্য থাকবে না। আর দুনিয়ার সব মুসলিম যে এক জাতি সে সম্পর্কে আল্লাহ কোরআনের বিভিন্ন আয়াতে উল্লেখ করেছেন। আল্লাহ বলেন, এই যে তোমাদের জাতি, এ তো একই জাতি আর আমি তোমাদের পালনকর্তা। অতএব তোমরা ঐক্যবদ্ধভাবে আমারই ইবাদত করো। সূরা হুজুরাত আয়াত ৯-২। মুসলিম জাতি বা মুসলিম সমাজ ও ব্যক্তি অনৈক্য, বিভেদ ও হানাহানিতে লিপ্ত, এর অনেক কারণ রয়েছে। এসব বিষয়ের মধ্যে আছে পরস্পরকে তুচ্ছ জ্ঞান করা, বিদ্রূপ করা, খারাপ নাম বা উপাধিতে ডাকা, খারাপ ধারণা করা, পরনিন্দা, চগলখুরি, গীবত, অপবাদ, গোয়েন্দাগিরি করাসহ অনেক মন্দ কাজ ও স্বভাব। অথচ এসব কাজ ইসলামে কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। আমাদের সতর্ক হতে হবে যে ঐক্যবদ্ধভাবে বসবাস বা মিলেমিশে না থাকার পরিণাম কিন্তু ভয়ানক। এর ফলে মুসলমানরা কেবল গুনাহের কাজই করবে না, তারা বহিঃশত্রুর সামনে দুর্বল হয়ে পড়বে এবং তাদের প্রভাব, প্রতিপত্তি ও সুনামও নষ্ট হবে। এ কথাই আল্লাহ বলেন, আর তোমরা আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করো এবং পরস্পর ঝগড়া করো না, তাহলে তোমরা সাহস হারা হয়ে যাবে এবং তোমাদের শক্তি নিঃশেষ হয়ে যাবে। তোমরা ধৈর্য ধরো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা আনফাল আয়াত ৪-৬। তাই আমাদের সবার দায়িত্ব হচ্ছে ঐক্য ও সংহতির প্রতি খেয়াল রাখা এবং আখিরাতের মুক্তির বিষয়ে সতর্ক থাকা। আল্লাহর পছন্দশীল ব্যক্তি হওয়ার নিয়ামত আমরা তখনই লাভ করব, যদি ধৈর্যের সঙ্গে চলে ঐক্য ও সম্প্রীতির ভিত্তিতে জীবনকে পরিচালনা করতে পারব।
একথা অস্বীকার করার কোনো উপায় নেই যে আখিরাতে মুক্তির জন্য এবং দুনিয়ায় সফলতার জন্য চাই পারস্পরিক ঐক্য ও সংহতি। এজন্য আল্লাহর ঘোষণা হচ্ছে, আল্লাহ ঐসব লোককে ভালোবাসেন যারা তার রাস্তায় ঐক্যবদ্ধভাবে লড়াই করে, যেন তারা সিসাধালা প্রাচীর। সূরা সফ আয়াত ৪। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দুনিয়ার শান্তি ও আখিরাতের মুক্তির জন্য সব ভেদাভেদ, বিভেদ বিভাজন ভুলে এক জাতি হিসেবে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করুন। আমাদের শান্তি ও নিরাপত্তার সঙ্গে বেঁচে থাকার জন্য কবুল করুন। আল্লাহ সবাইকে ইসলাম মেনে চলার তৌফিক দিন। আমিন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন। লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জাজাকাল্লাহ খৈরান।